ভারতের সঙ্গে সীমান্ত উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই পাকিস্তানের পাশে দাঁড়িয়ে পড়ছে একের পর এক মুসলিম শক্তিধর রাষ্ট্র। তুরস্কের যুদ্ধজাহাজ করাচি বিমানবন্দরে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ইসলামাবাদ সফরে, আর যুক্তরাষ্ট্র বলছে ভারতকে একা ফেলে যেও না। তাহলে কি এই উত্তেজনা রূপ নিতে যাচ্ছে সরাসরি সামরিক সংঘাতে? আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মঞ্চ এখন ধোঁয়াশা আর বারুদের গন্ধে মোড়ানো। ভারত পাকিস্তান সীমান্তে নজিরবিহীন সামরিক তৎপরতা চলছে, কিন্তু চমকে দেওয়ার মতো ঘটনাগুলো ঘটছে পাকিস্তানের অভ্যন্তরে। কারণ করাচি বন্দরে ভিড়েছে তুরস্কের শক্তিশালী নৌবাহিনীর যুদ্ধজাহাজ। এটা কেবল সৌজন্য সফর নয়, বরং এর মাঝে লুকিয়ে রয়েছে ভবিষ্যতের নিরাপত্তা জোটের বার্তা। দর্শক, এরই মধ্যে পাকিস্তান আবারও সফলভাবে পরীক্ষা চালিয়েছে ফাতাহ নামের ভয়ঙ্কর একটি ক্ষেপণাস্ত্রের। এই ক্ষেপণাস্ত্র 400 কিলোমিটার রেঞ্জে শত্রু ঘাঁটি ধ্বংস করতে সক্ষম। বিশ্লেষকদের মতে এটা এক প্রকার প্রতিশ্রুতি যে পাকিস্তান শুধু প্রতিরক্ষায় নয়, আক্রমণীয় প্রস্তুতি গ্রহণ করছে। এদিকে এক যুগান্তকারী সফরে পাকিস্তানে পৌঁছেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এটা শুধু রাজনৈতিক ভ্রাতৃত্ব নয়, বরং এটি একটি বার্তা, একটি সমীকরণ, যেখানে বলা হচ্ছে মুসলিম বিশ্ব এক হচ্ছে। ইরান পাকিস্তান দ্বিপাক্ষিক সামরিক এবং জ্বালানি সহযোগিতার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সমঝোতায় পৌঁছেছে বলেও গুঞ্জন চলছে। এদিকে ব্রিটেন ইতিমধ্যেই তাদের নাগরিকদের ভারত ও পাকিস্তান ভ্রমণে সতর্কতা জারি করেছে। বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে না যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। এটা এক বড় সংকেত যে পরিস্থিতি ক্রমেই ভয়ানক দিকে মোড় নিচ্ছে। এই উত্তেজনার মাঝে যুক্তরাষ্ট্র এবার হুঁশিয়ারি দিয়ে বলেছে তারা ভারতকে ছেড়ে যাবে না। এর মানে ওয়াশিংটন চায় না ভারত এক ঘরে হয়ে পড়ুক। তবে বাস্তবতা হলো ভারতের আচরণে আঞ্চলিক শান্তির বদলে জঙ্গিপনা আর আধিপত্যের গন্ধ পাচ্ছে প্রতিবেশীরা। এদিকে পাকিস্তানের সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র চীন এবার মুখ খুলেছে খোলাখুলিভাবে। লাহোরে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জেনারেল জাও শিরেন সরাসরি জানিয়েছেন, চীন সবসময় পাকিস্তানের পাশে ছিল, আছে এবং থাকবে। যে কোনো পরিস্থিতিতে তারা পাকিস্তানকেই সমর্থন জানাবে। এই বার্তা ভারতের কূটনৈতিক ঘুঁটি চলায় এক বড় চাপ তৈরি করেছে। চীন যদি সরাসরি সমর্থনে নামে, তাহলে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য ভয়ঙ্করভাবে পাল্টে যেতে পারে। অপরদিকে জাতিসংঘ কিন্তু বসে নেই। তারা ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান এই পরিস্থিতির দিকে নজর রাখছে এবং সে কারণে খুব শীঘ্রই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এক জরুরি বৈঠক ডেকেছে, যেখানে ভারত পাকিস্তান উত্তেজনা প্রশমনে তারা নানান পদক্ষেপ নিতে পারে। তবে বোঝা মুশকিল দুদেশের এই চলমান পরিস্থিতি আদৌ কি শান্ত হতে যাচ্ছে, নাকি এই চলমান সংঘাত শেষ পর্যন্ত যুদ্ধ পরিস্থিতির দিকে মোড় নিতে যাচ্ছে। বন্ধুরা, যুদ্ধ কি আসলেই আসন্ন? পাকিস্তান কি এবার তুরস্ক, ইরান, চীনকে নিয়ে গঠন করছে নতুন শক্তির বলয়? ভারত কি নিজেই নিজের পতনের রাস্তা তৈরি করছে? এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আপাতত এ পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।